একটা ছেলের কান্না আর একটা মেয়ের কান্নার মধ্যে পার্থক্য কতটা?
পার্থক্য তো অনেকটাই বোঝানো যায়। আমরা মেয়েরা খুব ছোট আহ, ছোটখাটো ব্যাপারগুলোতে কান্না করে দিই। যেমন বাসা থেকে যদি কোনো কিছু না দেয় বা আমি যাকে ভালোবাসি তার কাছ থেকেও যদি কোনো কষ্ট পাই, তাহলে কিন্তু আমরা কান্না করে দিই। বাট ছেলেদের ক্ষেত্রে কি হয়, ওরা কষ্ট পাইলেও এটা দেখায় না, বাট মুখে সবসময় অলওয়েজ হাসি থাকে। আহ, তার থেকেও বড় কথা যে ছেলেরা কিন্তু হার্ট অ্যাটাক জিনিসটা কিন্তু ওদের বেশি হয়। যেমন ধরেন ওরা কিন্তু প্রকাশ করতে চায় না, যেমন ও- ওদের কান্না ওরা সবসময় একাকিত্ব ফিল করে যে না, এটা বলা উচিত না বা বলবো না, চাপিয়ে রাখে।
কষ্টটা চাপিয়ে রাখে, হার্ট অ্যাটাক যার কারণে ছেলেদের বেশি হয়।
এই জন্যই
যখন কোনো একটা ছেলে কান্না করে তার পেছনে অবশ্যই কোনো পাহাড় পরিমাণ।
অবশ্যই কষ্ট থাকে।
পৃথিবীর সবথেকে সুন্দর দৃশ্য হচ্ছে ছেলেদের কান্না, যেটা দেখার সৌভাগ্য সব নারীর হয় না।